হক মাবুদ কে ধরবে, বাতিল মাবুদ কে ছাড়বে। আগে ছাড়বে পরে ধরবে। লা ইলাহা, সব বাতিলরে ছেড়ে দিলাম, ইল্লাল্লাহ, একমাত্র আল্লাহর সঙ্গে সম্পর্ক জুড়ে দিলাম। এই কালেমার অর্থ এটাই, আমার নামাজের রব যিনি, আমার রাজনীতির রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার অর্থনীতির রব তিনি, আমার হজের রব যিনি, আমার পার্লামেন্টের রব তিনি, আমার যাকাতের রব যিনি, আমার কোর্ট কাচারির রব তিনি, আমার কোরবানির রব যিনি, আমার সংবিধানের রব তিনি। জীবনের সব ক্ষেত্রে রব আমার একজনই। আরে মসজিদেও আল্লাহ, মাদ্রাসায়ও আল্লাহ, মাহফিলেও আল্লাহ, খানকায়ও আল্লাহ, তাবলীগেও আল্লাহ, মার্কাজেও আল্লাহ, রাষ্ট্রেও আল্লাহ, রাজনীতিতেও আল্লাহ, অর্থনীতিতেও আল্লাহ, বিচারাচারেও আল্লাহ, আইন কানুনেও আল্লাহ, শিক্ষা দীক্ষায় আল্লাহ, সভ্যতায় আল্লাহ, সংস্কৃতিতেও আল্লাহ, বিনোদনেও আল্লাহ, জীবনের সব ক্ষেত্রে শুধু আল্লাহ আল্লাহ আল্লাহ। রুহের জগতে আল্লাহ প্রশ্ন করেছেন, আমি কি তোদের রব না? আমরা বলেছি অবশ্যই আল্লাহ, আপনি আমাদের রব। মরার পরে প্রথম প্রশ্নই করা হবে, মান রব্বুকা, কে তোর রব? আমরা বলবো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ বলবো রব্বি আল্লাহ, আল্লাহ আমাদের রব। জন্মের পরে azan শোনানো হয়েছে, ইকামত শোনানো হয়েছে, ডান কানে এবং বাম কানে বুঝিয়ে দেওয়া হয়েছে আল্লাহই রব, আল্লাহই বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, দ্বিতীয় কোনো মাবুদ হতেই পারে না। এই যে ঘোষণা দিয়ে দেওয়া হয়েছে ডান কানে আর বাম কানে, azan ইকামত হয়ে গেছে, নামাজটা খালি বাকি আছে। এজন্য জানাজার নামাজে azan লাগে না, ইকামত লাগে না, কারণ azan ইকামত তো হয়ে গেছে। মাঝখানে অল্প সময় নিয়ে বান্দা দুনিয়াতে এসেছে। তো যেহেতু শুরুতেও আল্লাহ, শেষেও আল্লাহ, মাঝখানেও সে আল্লাহর সাথে সম্পর্ক জুড়ে রাখতে হবেই হবে। হ্যাঁ, নবীজি ইসলাম প্রতিষ্ঠা করতে এসেছেন, ভালো কথা, কিন্তু করেছেনটা কিভাবে? নবী যেভাবে করেছেন আমাদেরও তো সেভাবেই করতে হবে। কারণ কালেমার মধ্যে তো আমরা দুই অংশ এটাই মেনেছি, লা ইলাহা ইল্লাল্লাহ, হুকুম মানব আল্লাহর, মুহাম্মদ রাসূলুল্লাহ, তরিকা অনুসরণ করব আল্লাহ রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। যেহেতু হুকুম আল্লাহর, তরিকা নবীজির। আল্লাহ বললেন নামাজ কায়েম করো, আকিমুস সালাহ। কায়েম করবে কিভাবে? যথাযথভাবে নামাজ আদায় করবে কিভাবে? আল্লাহ বিস্তারিত বলে দেন নাই। পুরো কোরআন ঘেটেও জাস্ট দুইটা রাকাত নামাজ তাকবীরে তাহরিমা থেকে সালাম পর্যন্ত কিভাবে পড়তে হয় আপনি ডিটেইল বের করতে পারবেন না। কিছু অংশ পাবেন, কিছু অংশ পাবেন না। তো দুই রাকাত নামাজ পড়তেও নবীর অনুসরণ লাগে, নবীর সুন্নাহ লাগে। নবী নিজে নামাজ পড়ে দেখিয়ে দিলেন, সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, উম্মত সালাত আদায় করো যেভাবে আমাকে সালাত আদায় করতে দেখেছো। আল্লাহ বললেন হজ করা লাগবে, ওয়ালিল্লাহি আলান নাস হিজ্জুল বাইতি মান ইসতাতাআ ইলাইহি সাবিলা। সামর্থ্যবানদের জন্য বাইতুল্লাহর হজ ফরজ করা হয়েছে, কিন্তু হজ করবে কিভাবে? আরাফায় কবে যাবে, মিনায় কবে যাবে, মুজদালিফায় কবে যাবে, আরে তাওয়াফ কিভাবে করবে, সাই কিভাবে করবে, শয়তানদের পাথর কিভাবে মারবে, কত কিছুর তো দরকার আছে। আল্লাহ রাসূল শিখিয়ে দিলেন, খুযু আন্নি মানাসিকাকুম, খুযু আন্নি মানাসিকাকুম, হে উম্মত আমার থেকে শিক্ষা গ্রহণ করো কিভাবে তোমাদের হজ আদায় করতে হবে। তাহলে হুকুম দেন আল্লাহ, তরিকা শেখান কে? মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ বললেন জিহাদ করা লাগবে, ওয়াকাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনা ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু লিল্লাহ। যতদিন ফিতনা নির্মূল না হবে এবং আল্লাহর জমিন আল্লাহর দ্বীন বিজয়ী না হবে, ততদিন পর্যন্ত বাতিল অপশক্তির বিরুদ্ধে লড়াই চলবেই চলবে। কিন্তু জিহাদ হবে কিভাবে? নবী শিখিয়ে দিলেন, উম্মত আমার বদর দেখো, উহুদ দেখো, খন্দক দেখো, তাবুক দেখো, হুনাইন দেখো, 47টা গাজওয়া দেখো, আর 27টা গাজওয়া দেখো, 47টা সারিয়া দেখো, আমার জীবনী দেখে দেখে তোমরা শেখো কিভাবে তোমাদেরকে জিহাদের আয়াতের উপর আমল করতে হবে। হ্যাঁ, আল্লাহ বলে দিলেন শুধু কাফেরের বিরুদ্ধে জিহাদ না, মুনাফিকের বিরুদ্ধেও জিহাদ করা লাগবে। ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফারা ওয়াল মুনাফিকিন। তো মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ হবে কিভাবে? কাদিয়ানের বিরুদ্ধে জিহাদ, ওই লালনবাদীদের বিরুদ্ধে জিহাদ, ওই সেকুলারদের বিরুদ্ধে জিহাদ, ওই নাস্তিক্যবাদীদের বিরুদ্ধে জিহাদ। তাহলে এই যে দুনিয়ার যত অপশক্তি আছে যেগুলো কাফের, কাফেরের বিরুদ্ধে জিহাদ তো ক্লিয়ার, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ হবে কিভাবে? আল্লাহ তাআলার নবী এটাও শিখিয়ে দিলেন আমাদেরকে যে কাফেরের বিরুদ্ধে জিহাদ হবে ময়দানে সশস্ত্রভাবে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ হবে দলিল দিয়ে, প্রমাণ দিয়ে, এলেম দিয়ে, যুক্তি দিয়ে, তর্ক দিয়ে, ওদের ভণ্ডামির মুখোশ উন্মোচনের মাধ্যমে। এজন্য এই আয়াতের তাফসীর করেছেন আব্দুল্লাহ বিন আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা, ইয়া আইয়ুহান নবী জাহিদুল কুফারা বিসিনান ওয়া জাহিদুল মুনাফিকিনা বিল বায়ান। হে নবী, কাফেরের বিরুদ্ধে জিহাদ করেন তরবারি দিয়ে, মুনাফিকের বিরুদ্ধে জিহাদ করেন সুস্পষ্ট দলিল দিয়ে। উভয় জিহাদই করা লাগবে। তাহলে আল্লাহর জমিন আল্লাহর দিন কিভাবে কায়েম করব, এক্ষেত্রে নবীকেই তো আদর্শ মানতে হবে, নাকি অন্য কারো আদর্শ মানার সুযোগ আছে? মূল তরিকা দুইটা, সাথে প্রাসঙ্গিক আছে কয়েকটা বিষয়। মূল তরিকা কোন দুইটা? এগুলো কোরআনে আছে। আল্লাহ বলেন, ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিযিল মুমিনিন আসাল্লাহু আন ইয়াকুফা বাসাল্লাযিনা কাফারু। শেষ থেকে যদি অনুবাদ করি অর্থ দাঁড়ায়, আল্লাহ অবশ্যই কাফেরদের শক্তিকে চূর্ণ করে দেবেন যদি তোমরা দুটো কাজ করতে পারো। কাজ দুইটা, ফল একটা। কাজ দুইটা, ফল একটা। ফল হলো আল্লাহ কাফেরদের শক্তিকে চূর্ণ করবেন মানে ইসলামী শক্তির বিজয় ঘটাবেন। তবে কাজ করা লাগবে কয়টা? দুইটা। এক নম্বর কাজের নাম হলো হাররিদিল মুমিনিন, দাওয়াত। দুই নম্বর কাজের নাম ফাকাতিল ফি সাবিলিল্লাহ, জিহাদ। মানে দাওয়াতও লাগবে, জিহাদও লাগবে। দাওয়াত প্লাস জিহাদ দুটো যখন মিলবে সমান সমান ইসলামের বিজয় হবে, কুফরি শক্তির পরাজয় হবে। শুধু দাওয়াত দিয়েও হবে না, শুধু জিহাদ দিয়েও হবে না। আল্লাহ রাসূল মক্কায় দাওয়াত দেন নাই, মক্কায় ওয়াজ নসিহত করেন নাই, মক্কায় এলেম শেখান নাই, মক্কায় মানুষের আত্মশুদ্ধির মেহনত করেন নাই। কোন কাজটা করেন নাই মক্কায়? সবই যদি করেন, ইসলাম কেন প্রথম প্রতিষ্ঠিত হলো মদিনায়? 13 বছর তো মক্কায় তার মেহনত চালিয়েছেন, তাহলে ইসলাম মদিনায় গিয়ে কেন প্রতিষ্ঠিত হলো, মক্কার বুকে হলো না কেন? তার মানে ইসলামকে বিজয়ী করতে চাইলে যেমনি ভাবে দাওয়াত লাগে, এলেম লাগে, আত্মশুদ্ধি লাগে, একইভাবে ইসলামকে বিজয়ী করার জন্য আন্দোলনও লাগে, সংগ্রামও লাগে, জিহাদও লাগে, বিপ্লবও লাগে। উভয়টা যখন মেলে, আল্লাহর জমিনে ইসলাম বিজয়ী হিসাবে আত্মপ্রকাশ করে।
নবীজি তার জামানায় মদিনায় ইসলাম কায়েম করে দেখিয়েছেন, মক্কায়ও কায়েম করে দেখিয়েছেন। মদিনায় ইসলাম কায়েম করেছেন দাওয়াত দিয়ে, গণ আন্দোলন গড়ে তুলে, গণবিপ্লব ঘটিয়ে। মক্কার বুকে ইসলাম কায়েম করেছেন জিহাদের মাধ্যমে। যদিও বাহিনী সামনে এসে লড়াই করার সাহস করে নাই, আগেই সারেন্ডার করে দিয়েছে। তবে নবী তো জিহাদের প্রস্তুতি নিয়ে গিয়েছেন, মুজাহিদ বাহিনী নিয়ে গিয়েছেন। আমরা বলতে পারি এই যে দুই আদেশ আল্লাহ দিলেন, দাওয়াত এবং জিহাদ, দাওয়াতের দ্বারা ইসলাম বিজয়ী হলো মদিনায়, জিহাদের দ্বারা ইসলাম বিজয়ী হলো মক্কায়। দাওয়াতের দ্বারা ইসলাম বিজয়ী হলো মদিনায়, জিহাদের দ্বারা ইসলাম বিজয়ী হলো মক্কায়। তাহলে মূল মাধ্যম সর্বযুগে দুইটা থাকবে, মুসলমানকে দাওয়াত আঁকড়ে ধরতে হবে, জিহাদ আঁকড়ে ধরতে হবে। এখন বিস্তারিতভাবে হালকা একটু ধারণা দেওয়ার চেষ্টা করব যে দাওয়াত আর জিহাদ আঁকড়ে ধরা হবে কিভাবে। যেমন bangladesh এর লোকে দাওয়াত দেয় না? হ্যাঁ দেয় তো, তাহলে ইসলাম কেন কায়েম হয় না? একটু ঝামেলা আছে। ঝামেলা হলো নবীজি দাওয়াত দিয়েছেন, আমরাও দাওয়াত দেই। তবে নবীর দাওয়াতের কয়েকটা বৈশিষ্ট্য ছিল, এর মধ্যে অন্যতম হলো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রচন্ড দুর্দিনেও নিজের গোল কি, টার্গেট কি, লক্ষ্য কি, মিশন কি, ভিশন কি, এটা প্রকাশ করতে লুকোচুরি করেন নাই। তিনি দ্বিমুখিতা অবলম্বন করেন নাই, তিনি কোনো মুখোশ চেহারার মধ্যে ধারণ করেন নাই। হ্যাঁ, মায়ের খেয়েছেন, জেল খেটেছেন, রক্ত দিয়েছেন, আপনজনরা শহীদ হয়েছে, সেই কষ্টকে পর্যন্ত বরণ করেছেন, এক পর্যায়ে দেশও ছেড়েছেন, লেকিন নিজের মিশনকে প্রকাশ করতে কোনো দ্বিধা করেন নাই। যেমন একটা উদাহরণ দিলে বুঝবেন, মক্কার যুগে আল্লাহ রসুলের কাছে প্রস্তাব দেওয়া হলো, আবু তালেবের মাধ্যমে প্রস্তাব নিয়ে আসলো আবু জাহাল গংরা। এসে বলল, আবু তালেব, তোমার ভাতিজাকে থামাও যে কোনো মূল্যে, সে যা চায় সব দিতে আমরা রাজি আছি। নারী চাইলে আরবের সবচাইতে সুন্দরী নারীকে তার বধূ বানিয়ে দেব, সম্পদ চাইলে সম্পদের পাহাড় বানিয়ে দেব, ক্ষমতা চাইলে তাও বলে ফেলুক, সমস্যা নাই, তাকে একটা আসন দিয়ে দিব, একটা পদ দিয়ে দিব, দারুণ নদওয়া নামক পার্লামেন্টে একটা আসন তার জন্য ছেড়ে দিব, কোনো ব্যাপার না। আর যদি তাকে জিনে ধরে তাও বলে ফেলুক, আমরা সবচাইতে ভালো কবিরাজ ডেকে এনে চিকিৎসা করাবো। নাউজুবিল্লাহ। চারটা অফার, নারীর অফার, সম্পদের অফার, ক্ষমতার অফার, আর লাস্টে গিয়ে যেন টিটকারি, এটা কোনো অফার না, কবিরাজ ডেকে এনে চিকিৎসা করানোর অফার। তাহলে মূল অফার থাকছে তিনটা, নারী, সম্পদ, ক্ষমতা। দেখবেন আমাদের যত লোভ এই তিনটার কোনো একটাকে কেন্দ্র করেই থাকে। সাধারণত এমন মানুষ দুনিয়াতে থাকার কথা না, তিনটার কোনোটাই তাকে টানে না। দুই একজন থাকতে পারে রোবট টাইপের লোক, কিন্তু অধিকাংশই এমন, তিনটার কোনো একটা তাকে টানবেই টানবে। হয়তো নারীর টান আছে, ওই টাকলা মুরাদদের মতো, পলকদের মতো, অথবা নারীর টান নাই, ক্ষমতার টান আছে। যেমন বিগত দিনে ওই ডামি নির্বাচন থেকে শুরু করে যেগুলোতে ঠং ঠং করে লাফিয়ে লাফিয়ে যারা গিয়ে সেখানে একটা পদ পেয়ে একটা আসন পেয়ে সব মুনাফিকি করার জন্য রেডি হয়ে গেছে। মানে পেটে খাবার পড়লে আর পিঠ বাঁচার গ্যারান্টি পেলে আর পকেটে কিছু হাদিয়া চলে আসলে সব আকাম করার জন্য রেডি থাকে। আর তিন নম্বর হলো তাকে সম্পদ দেওয়া হবে। সম্পদের লোভ তো সবারই আছে, টাকার প্রয়োজন কার নাই? আমার নাই, আপনার নাই, সবার আছে। কেউ হয়তো প্রয়োজন থাকার পরও নিজেকে এড়াতে পারে, কিন্তু কেউ হয়তো সেটা পারে না। টাকার প্রয়োজন সবারই আছে, প্রয়োজনের বাইরে কেউ থাকে না। এই তিনটা টোপ দেওয়া হলো নবীকে। আল্লাহ নবীকে কোন টোপ দিয়ে ফাঁসাতে পেরেছে? নারীর টোপ, ক্ষমতার টোপ, সম্পদের টোপ। মাথায় রাখবেন, যারাই দ্বীনের দায়ী হবেন, আগামী দিনের বিপ্লবী যোদ্ধা হবেন, আপনাদের সামনেও এই পরীক্ষাগুলো আসবেই আসবে। সবগুলো আসুক আর কোনো একটা আসুক, নবীর সিরাত সামনে না থাকলে আপনারও পা পিছলে যেতে পারে, আপনার সামনেও নারীর টোপ আসতেই পারে। এটা যদি নাও আসে, আপনি ভালো মানুষ, আপনার চরিত্র ভালো, আপনার ক্যারেক্টার ওরা চেনে, অন্তত সম্পদের লোভ আপনাকে দেবেই দেবে। কত লেনদেন যে চলে আড়ালে আবডালে, আল্লাহ কত লেনদেন আপনি ভাবতে পারবেন না। আর এটা যদি নাও হয়, ক্ষমতার টোপ তো ভাই সবাই গেলে দেখেন এক চেয়ারের জন্য ঐক্য হয় না জাতির মাঝে। কি সুন্দর মরা মানুষগুলো কি সুন্দর ঐক্যবদ্ধ হয়ে থাকে কবরস্থানে, কোনো হাউকাউ নাই, কোনো চিল্লাচিল্লি নাই, কোনো চিৎকার চেঁচামেচি নাই। তো জিন্দা মানুষগুলোরে কেন যেন এক করা যায় না? মরা ব্যাঙ এক পাল্লায় তুলে একসাথে মাপা যায়, জিন্দা ব্যাঙ আর 100 কেন 10টায় তুলে দেখেন না, তুলতে দেরি, কোনটা যে কোন দিক দিয়ে লাফ দিয়ে বের হবে এটা হতে দেরি না। এজন্যই বলা হয় ইসলামী খেলাফত ছাড়া জাতিকে ঐক্যবদ্ধ করা যায় না। কারণ শুধু ওয়াজ দিয়ে ঐক্যবদ্ধ হয় না রে ভাই, কেউ যখন ঐক্য ভাঙতে চাইবে ওইটারে ফিরাবেন কিভাবে? এমন কোন শক্তি থাকা লাগে, খালি বের হ তুই, তোরে ঘাড়ানোর জন্য আমার জিনিস রেডি আছে। ওই রকম পাওয়ার ছাড়া জাতিকে এক করা সম্ভব না। এজন্য দেখবেন জাতি যখন ঐক্যবদ্ধ হয়েছে, জাতি কোন শক্তির অধীনে থেকে ঐক্যবদ্ধ হয়েছে। এই যে আজকে bangladesh এ ঐক্যের একটা কথা লক্ষ্য করা যায়, যদিও যেই হারে কথা হয় ওই হারে কাজ হয় না। মাইকের সামনে যেভাবে লোক ঐক্য করে, ওভাবে যদি আড়ালে ঐক্যের ব্যাপারে আন্তরিক হতো, এত মাস লাগতো না।